Hey guys, welcome to my channel. It's me Saptarshi Chakraborty. শাপলাপাতা মাছ কিংবা শাকুস মাছ রান্না করলে তার মধ্যে বিদঘুটে গন্ধ পাও, যদি এই সমস্যায় তোমরা পড়ে থাকো তাহলে আজকের ভিডিওটি তোমাদের জন্য। এখানে আমি নিয়েছি শাপলাপাতা মাছ বেশ বিশ পিসের মতো করে। আমি মাছগুলোকে বেশ কয়েকবার পাঁচ ছয়বার ধুয়ে নিয়ে একটু লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি। ভালো মতো লবণ দিয়ে মাছগুলোকে ভালো মতো মেখে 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 নিতে হবে যেন প্রত্যেকটা মাছের গায়ে লবণটা ভালো মতো লেগে যায়, পিচ্ছিল ভাবটা কেটে যায় আর গন্ধটাও খুব তাড়াতাড়ি চলে যাবে এভাবে করে ধুলে। তারপরে আমি আরও পাঁচ ছয়বার ধুয়ে নিয়ে মাছে গরম জল অ্যাড করে দিলাম। এবার গরম জলে আমি পাঁচ মিনিটের মতো মাছগুলোকে রেখে আবার ধুয়ে নিলাম। তারপর ভালো করে মাছগুলোর প্রত্যেকটাকে চেপে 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 জলটাকে নিংড়ে ফেলে দিয়ে আমি একটি নেটের মতো বা সাঝির মতো পাত্রে এগুলোকে রেখে দিচ্ছি যেন মাছগুলো একদম শুকনো শুকনো হয়ে যায় আর রান্নায় দিলে যেন নরম হয়ে না যায়। তারপর এগুলোকে আমি একটুখানি লবণ দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। তারপরে এগুলোকে আমি বলের মধ্যে আবার ঢেলে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর রসুন বাটা। তোমরা চাইলে আদা বাটাটাও দিতে পারো, যেটা আমি স্কিপ করে গেছি, আমার দিতে ভালো লাগে না আদা বাটা। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে কি বলো তো, কিছুই না, আবার পরে বলছি। তো পেঁয়াজ আর রসুন এখানে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি কড়াইটা চুলোতে গরম হওয়ার জন্য, আর দিয়ে দিচ্ছি বেগুন ভেজে রাখা কিছুটা তেল ছিল আমার, সেই তেলটা তেল দিয়ে ভালো মতো মাছটা মেখে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করার জন্য রেখে দিলাম। ম্যারিনেট করে যে রেখে দিতে হয় সেজন্য। তারপর আমি গরম তেলের মধ্যে তেজপাতা দিয়ে কেটে রাখা আলুগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে ভেজে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর উঠিয়ে নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এবারে পেঁয়াজ আর রসুন কুচিগুলোকে বেশ ভালো মতো ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি মাছের এই যে দেখো মাছগুলো যে ম্যারিনেশন করে রেখে দিয়েছি সেটাও দেখিয়ে দিলাম, আর আলুগুলোকেও দেখিয়ে দিলাম। এবার মাছের মশলাটা তৈরি করে নেব। বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো এবং স্বাদ মতো নুন এবং একটু পরিমাণে চিনি। তারপরে গরম জল দিয়ে ভালো করে মশলাটাকে গুলিয়ে নিচ্ছি। গরম জল দিয়ে গোলালে মশলাটা থেকে বেশ ভালো একটা স্মেল বেরোবে আর মনে হবে এটা একদম বাটা মশলার মতো, টেস্টটাও ঠিক সেরকম হবে। তারপর আমি সেই ভাজা পেঁয়াজ আর রসুনের মধ্যে মশলাটাকে ভালো করে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার ভালো মতো কষিয়ে এলে তেলটা যখন ছেড়ে আসবে তখন আমি মাছগুলোকে ঢেলে দেবো, যে মাছগুলো আগে ম্যারিনেট করে রেখেছিলাম। এইবারে মাছগুলো মশলার সঙ্গে ভালো করে মিক্সড করে বেশ অনেকক্ষণের জন্য নাড়াচাড়া করে কষাতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে গরম জল। গরম জল দিলে কিন্তু রান্নার প্রসেসিংটা অফ হয় না। তারপরে এই যে দেখতে পাচ্ছ মাছগুলো একদম ভালো মতো হয়ে গেছে। শেষে আমি এলাচি আর দারচিনি থেতো করে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে গুঁড়োটাও ব্যবহার করতে পারো, আমার কাছে গুঁড়োটা অ্যাভেলেবেল ছিল না বলে আমি এই প্রকৃতি দেখতে দেখতে এলাচি দারচিনি গোটাটাই থেতো করে দিয়ে দিয়েছি। এই হয়ে গেল হচ্ছে শাকুস মাছ। তোমাদের কেমন লাগলো জানাতে একদম ভুলবে না। Thanks for watching.